গৃহে নামে গাগতি দেবী নিস্তার হেতু।
Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ লেগেই রয়েছে, তারই মধ্যে একটা হলো এই জগদ্ধাত্রী পুজো। যদিও জগদ্ধাত্রী পুজো হয়ে গেছে, বাট ভিডিওটা আমি পরে আপলোড করছি, তাও আপনাদের সবাইকে জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভকামনা রইল। তো সকালবেলা বাড়ি গিয়েছিলাম, তো সেখানে বেশ কিছু বছর ধরে জগদ্ধাত্রী পুজো হয়, বাট আমি কখনো দেখার সুযোগ পাইনি। এবছর গিয়ে দেখলাম আর আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। হলো সেই পাড়ার লাইটিং, খুব সুন্দর লাইটিং হয়েছে, মানে গোটা পাড়ায় আমি দেখলাম এই একটাই পুজো হয়েছে, আরও হয়তো হয়েছে ভেতর দিকে, সেটা আর আমার দেখার সুযোগ হয়ে ওঠেনি। বিকালবেলা আবার খুব সুন্দর সিস্টেম, সাড়ে চারটে পাঁচটা থেকে ভোগ বিতরণ হয়, মানে খিচুড়ি ভোগ আর কি কন্টেনারে করে দেওয়া হয়। আমাদের সবারই জানা চন্দননগরে বিশ্ববিখ্যাত মানে জগদ্ধাত্রী ঠাকুর হয়, যেটা আমি কখনোই যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি, তবে আমার ইচ্ছা আছে কোনো একবার গিয়ে আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করার। তো যাই হোক, আর সন্ধেবেলা আমাদের নিমন্ত্রণ ছিল ছোটো পিসি শাশুড়ির বাড়ি জগদ্ধাত্রী পুজোতে। তো সরকার বাড়ি জগদ্ধাত্রী পুজো খুব বিখ্যাত, তো সেখানেই আমরা গিয়েছিলাম। খুব বেশি দিন হলো ওরা শুরু করেনি, বাট ভীষণ সুন্দর পুজো হয়, একেবারে বনেদি বাড়ির স্টাইলে যেরকম হয়। এই যে বিশাল বড় দালান, আর দালানের একদম সম্মুখেই রয়েছে জগদ্ধাত্রী ঠাকুরটা। আমাদের নিমন্ত্রণ ছিল নবমীর দিন রাতে, তো আমরা যথারীতি সবাই চলে গিয়েছিলাম। ওনাদের বাড়িতে প্রতিষ্ঠিত গোপাল রয়েছে, সেই গোপালকে সন্ধেবেলা প্রতিদিনই ভোগ আর কি দেওয়া হয়, যেমন পুজো হয় নিত্য পুজোও হয়। তো তারপর এখানে আরতি শুরু হবে, আর এখানে বেশ কিছু কচি কাজা এবং বড় সব সদস্যদেরও আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে। প্রতিমার হাইট এতটাই বড় হয়ে গেছে যে মানে মালা পরাতে একটু অসুবিধা হচ্ছে, তো সেই জন্য পুরোহিত মশাই এইরকম একটা কঞ্চির মাধ্যমে মালাটা পরাচ্ছিলেন দেখলাম। আর তারপর আরতিরও বেশ কিছু কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখানে আর বেশি কথা বলবো না, আমি চাইবো যে আপনারা ভিডিওটা আস্তে আস্তে করে দেখতে থাকুন। শুধু জগদ্ধাত্রী পুজোই নয়, এখানে অনেক বড় করে দুর্গাপুজোও হয়। একটা দালানই আছে আলাদা যেখানে দুর্গাপুজো হয়, সেটা আর এই ভিডিওয় আমি দেখাতে পারলাম না। নেক্সট কোনো দিন যদি যাই তো আপনি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে কোনো বাড়ির পুজোর একটা আলাদাই চার্ম থাকে, মানে আমরা দুর্গাপুজো বলুন বা যে কোনো পুজোতেই প্যান্ডেল হপিং করি, কিন্তু বাড়ির পুজোর সত্যিই একটা আলাদাই ভালো লাগা আছে।
তো পুজো শেষে এবার খাওয়া দাওয়ার পালা। তো খাবারের মেনুতে কি কি ছিল আগে আপনাদের সাথে শেয়ার করে দিই। রয়েছে গরম গরম একদম কড়াইশুঁটির কচুরি, একদম গরম গরম তেলে ভাজা হচ্ছে। তো সেই ভিডিওটা আপনাদের সাথে না শেয়ার করলে কি হয়। তার সাথে রয়েছে সেই একদম আগেকার দিনের মতো এরকম ডান্ডিওয়ালা বেগুন ভাজা, তার সাথে রয়েছে চানা মশলা রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, আলুর দম, মিষ্টি, চাটনি, পাঁপড়, অনেক অনেক আইটেম এবং প্রত্যেকটা খাবার ভীষণ সুস্বাদু ছিল। মানে মনে হচ্ছিল পরের দিনও বেশ একটু পেতাম। তো যাই হোক, জগদ্ধাত্রী পুজোটা আমাদের খুব ভালোই কাটলো। আর ভিডিওটা খুব ছোটোই বানানোর চেষ্টা করেছি, যতটুকু যা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।